কখন আসলে?
এই তো এলাম।
বাবা, আমার কষ্ট দেখতে না পেরে একেবারে পক্ষীরাজ নিয়ে হাজির। আর পক্ষীরাজ অনেকদিন পরে বেরোলো। নমস্কার সবাইকে, Sundarban Cooking য়ের আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে কুকিংয়ের পর্বটা একটু অন্যরকম, শুরুতেই বলি, তার কারণ এখন আপ্যায়ন থেকে আমি গেছিলাম বাড়ির দিকে। আজকে তো মনসা পূজা, তো বাড়িতে এসেছিলাম, বাড়িতে এসে পূজা দিয়ে এখন আবার আপ্যায়নের দিকে যাব। আর আজকে হচ্ছে প্রদোষ দাদের বাড়ি, আমাদের সবার নেমন্তন্ন। মোনাদি, সুমনদা ওরা আগেই চলে গেছে, সঙ্গে সৌরভও গেছে। সৌরভকে নিয়ে এসেছিলাম পরীক্ষার হলে, ওখান থেকে ও বাড়ি গেছে আর আমি এখানে এসেছিলাম। আর সৌরভ গিয়ে আর ওদের সঙ্গে চলে গেছে। এখন আমি এই পথ হেঁটে এসেছি, আবার যাব। আমার এই কষ্ট না দেখতে পেরে ও তাহলে ডিরেক্ট গেলে হবে না, চলো আবার
না না, তোমাকে আর আপ্যায়নে আর যেতে হবে না, এখান থেকে ডিরেক্ট চলে যাব। কেন, ও পথে আর ঢোকা যাবে না, কত কষ্ট করে গাড়ি বের করেছি।
চলো। তো যাই হোক, সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। একদম অন্যরকম, সবাই মিলে একসঙ্গে অনেক গল্প গুজব মজা করেই সময়টা কাটবে, তার সঙ্গে তো খাওয়া দাওয়া আছেই। আর আমি একটু সকাল সকালে যে যাব আর বেরোতে পারলাম না, এই আর কি। তো যাই হোক, সাথে থাকুন। এখন
গাড়িটা ঘোরাই,
এই পর্যন্ত এসে থেমে গেছে, গাড়ি ঘোরানো কষ্টকর। এই না কানাগুলো দেখো, শুধু মাঝখান দিয়ে চলতে হবে।
রাস্তা ছোট না, এখান দিয়ে গাড়ি চালানো খুব রিস্কি। না বসো,
বসবো সেই এইখান থেকে আপনাদেরকে দেখানো হয়েছে মৌচাক খাঁচার
বলছে আর এই আছে। না না, এখন আর আবার আসার সময় হচ্ছে।
গাছে গাছ পুরো ভর্তি, চারিদিকে শুধু গাছগাছালি, সবুজ আর সবুজ। আজকে একেবারে যেন চড়া রোদ দিচ্ছে, কদিন বৃষ্টি দিয়েছে আর এইবারে রোদ একেবারে। ও আমাদের পাশে ওইখানে জমিতে ধান রোয়া হচ্ছে, এটা সব কি কষ্টকর। সামনে ওই যে রাস্তা, ওই রাস্তা দিয়েই ঢুকে যাবো এবারে। আমরা কিন্তু আরও একটু আগে পৌঁছাতে পারতাম, কিন্তু দেরি একটু হয়ে গেল। কারণটা বলছি, একদম খালপাড় ধরে, এর আগেও গেছি, আপনাদেরকে দেখিয়েছি। বাবা আমাকে স্বাগত জানানোর জন্য দাঁড়িয়ে আছে।
দুঃখিত দুঃখিত।
কোনো দুঃখিত না, চলো।
কেমন
কেমন আছো দাদা?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
কেমন আছো?
একদম খুব ভালো আছি। চলো, দেরি হওয়ার কারণ কি জানো?
চলো চলো, লেট হয়ে গেছে কেন বলতো? আমি কিছুটা শুনেছি
দুই বাড়িতে পুজো দেওয়া,
কিছুটা শুনেছো?
যে বাড়িতে,
দুই বাড়িতে পুজো দেওয়া।
আমি ওইখান থেকে ও আমাকে নিয়ে সোজা বেরিয়ে আসবে। আমি বলছি আমি এইখানে জায়গা টায়গা সব রেডি করা, ওখান থেকে দুধ টুধ নিয়ে সব রেডি করে এসছি, আমি এখানে দুধ কলা দেবো। বলছে আবার ওই রাস্তা কি করে ঢুকবে? আমি বলছি তুমি ঘুরে এসো, বিনা পানির থেকে দয়াপুরে এসে দাঁড়িয়ে আছে।
হুম,
আমি সেই বিনা পানির থেকে আপ্যায়নে আসলাম, আবার ওখান থেকে দয়াপুর হাঁটলাম
মানে পুরোটা হেঁটে আস
আচ্ছা, তাহলে দুটো বাড়ি, বাড়ি তো আরেকটা আছে।
পুরোটা হেঁটে।
আমি ভাব বলছিলাম যে দয়াপুর খেয়া পেরিয়ে তুমি পিয়ালি বাড়িতেও যাও, গিয়ে পূজাটা দিয়ে আসো।
কিরকম দেখো মাথা গরম করে দেয়।
তারপরে বলছি যে না, আমি দুটো কন্ট্রোল করছি এখন।
না, যতটা সাধ্যের মধ্যে ততটা চেষ্টা তো করতে হবে।
এ দেখো দাদা, আমি এই বাড়ি ওই বাড়ি দু জায়গায় যাচ্ছি, তাহলে না তাহলে পিয়ালি কথা বলবে কেন?
আচ্ছা, ও ব্যাপার বোঝা গেছে, বোঝা গেছে। এবার সন্ন্যাস নেব।
সন্ন্যায় নেবো।
চলো
আবার ওই যে ভদ্রলোক নাকি মুখোশ পরেনি,
আজকে মুখোশ পরেনি
আজকে মুখোশ পরেনি। চলো,
দাদা, সন্ন্যাস একা নেবে না সন্ধ্যা সে ঠিক
কবি মুকুন্দ গায়নের বাড়িতে প্রবেশ করছি আমরা।
গাছ থেকে
না। ওই যে কাঁচা তাল খাবার, চলো তুমি, ওরে বাবা, কাঁচা তাল, সেই যে তালের ইয়ে দানা, সে খাওয়া তো আর লোক নামানো হয়নি আর লোক দিয়ে।
চলো। হ্যাঁ, ওটা ওটা তো খাওয়া হয়নি বলেই সবগুলো পেকে গেছে। হ্যাঁ,
কোথায় সবাই বাড়ি আছে কেউ?
এ বাড়িতে কেউ আছেন নাকি?
এই
বুবুল,
এই এসো
ও বুবুল
চল ভিতর।
সব ফোন নিয়ে ব্যস্ত।
ও আরে ভালো আছো তুমি?
তো থাকবে।
ভালো আছে।
ও টাইম মতো আসতে পারলাম না গো, তোমার অনেক কষ্ট হয়ে গেল।
আমার কিছু করে না, আমি তো রান্না টান্না রেডি করে তো বসেই আছি।
সেই কথাই বলছি, অনেক কষ্ট হয়ে গেল।
স্যারের হয় কিছু হবে না।
বৌদি, বৌদি কত অ্যাক্টিভ দেখেছো?
দেখি মানে
এ ভেন্ডি কই গাছে?
সব ভেন্ডি,
আর
ভেন্ডি
সব ভেন্ডি।
এত ঘন কেন গাছ?
কালকে অনেকগুলো ওঠা ওঠানো হয়েছে।
হ্যাঁ,
গাছ বড্ড ঘন মনে হচ্ছে।
ভেন্ডি গাছগুলো
অল্প জায়গায় বেশি খাবো।
তো এত জায়গা বাড়িতে পড়ে থাকতে অল্প জায়গায় বেশি, তা হোক।
এই ওই দেখো পলাশ, ওইখানটা অনেকগুলো ভেন্ডি হয়েছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেন্ডি আমি প্রতিদিনই দেখছি সুস্মিতার সৌজন্যে, গাছের ভেন্ডি একদম।
হ্যাঁ, আমাদের বাড়িতে তো প্রচুর গাছ।
থেকে বাজার থেকে। তা মোনাদি ভালো আছো?
ভিতরে একটু ইয়ে করো।
এই গাছটা মরে গেল তো মনে হয় জলে।
রান্না।
এই মাত্র এসেছি।
হ্যাঁ,
আমাদের নতুন অতিথি এসছেন আমাদের বাড়িতে, তাই তো?
এ মনা না? মনা তো।
এই তুমি ইয়ে করবে, ভাত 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 রেডি করো,
ওখানে ওই ঘরে বসো, ঠান্ডা আছে।
না না আমি ঠিক আছি।
আরে ঘেমে গেছো, বসো বসো, আমরা ওখানে বসে গল্প করছি।
বসো ওখানে, ঠান্ডা আছে একটু,
আমার ছেলে তো সব ওখানে।
একটু নিচে হতে হবে। এই যা ওরা সব ভিতরে।
আচ্ছা আমার ছেলের স্কুল পত্র নিয়ে আসছো?
ভদ্রলোকের বাড়িতে ঢুকতে গেলে মাথা নিচু করেই ঢুকতে হয়,
তাহলে
না না, এটা
ওই যে পড়া তো ফোন করে
আর মাথা উঁচু করে ঢুকতে হবে এই যে গগনচুম্বী অট্টালিকা, এখানে
হ্যাঁ
জামা নিয়ে
না, এটা তো
আমরা উঠবো।
জামা প্যান্ট
যে এখনো কমপ্লিট করতে অনেক দেরি,
দাদাকে তো বলা হয়ে গেল ফোন করে।
আরে কমপ্লিট তো হবে
এই একটু একটু করে হচ্ছে, হতে হতে দেখা যাচ্ছে কতদিন হল লাগে। চেষ্টা আছে।
একদম।
হ্যালো স্যার, আপনি কি বাগান পরিদর্শনে ছিলেন নাকি?
ভেবেছিলাম ওদিকে যাবো জমিতে, কিন্তু কাদা প্রচুর ওদিকে।
কোথায় কাদা? Sundarban এ এসে যদি বলো যে কাদা, তাহলে আমরা কোথায় যাই? বর্ষার পরে, বর্ষার মধ্যে অনেকদিন প্রদোষ দাদের বাড়িতে আসা হয় না, তো আজকে একটা যোগ তৈরি হলো আসার, কিন্তু বড্ড লেট করে ফেললাম, কি করা যাবে। এ প্রদোষ দা, এ লেবু পাড়ো গাছের, পুকুর পাড়ে লেবু গাছ, লেবুও হয়েছে ছোট বড়। প্রদোষদাদের এই বাড়ি অনেক পুরনো, বড় বড় গাছগাছালি আছে পুকুর পাড়ে, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, তাল গাছ, অনেক রকমের গাছ, যথেষ্ট বড় পুকুর। ছাগল আম গাছে উঠছে দুহাত উঁচু করে। কিরে পাচ্ছিস না? হ্যাঁ, ও উপরের পাতা খেতে হচ্ছে। কচি ঘাস আছে এত, আম গাছের পাতাই খাবে ও। এ গাছে এবছর কাঁঠাল হয়েছিল, আমাদের কথা ছিল কাঁঠালের এঁচোড় আমরা এখান থেকে নিয়ে যাব একটা কচি কাঁঠাল, কিন্তু আসা আর হয়নি।
জানি কোমর থেকে পুরো এই গোলারি অব্দি দেখা।
এই যে খড়ের ঘর, মাটির দেওয়াল, এর ভিতরে বারো মাস এসি, গরমে ঠান্ডা, ঠান্ডায় গরম, এটাই হচ্ছে খড়ের ঘর
আজকে তো আবার হয়। আর এই ফ্যানটার হাওয়াটাও লাগছে।
একদম। এখানে কবি মুকুন্দ গায়েন এই ঘরে থাকতেন। আমাদের Sundarban অঞ্চলের একজন প্রখ্যাত কবি হচ্ছে প্রদোষদার বাবা।
তার কোনো গল্প পড়ছিলাম একটু আগে।
কত মানপত্র, কত কিছু জীবনে পেয়েছেন।
বুবুল
এই যে একটা মানপত্র এখানে রাখা আছে,
বুবুল
শুভেচ্ছা নেই।
হ্যাঁ, শ্রী মুকুন্দ গায়েন স্বামী পেশু। এই ঘরটার অনেক বয়স, মাটির দেওয়াল। প্রদোষদা পাকা ঘর দুখানা পাশাপাশি বাঁধা, কিন্তু ও থাকে এখানে।
এইখানে থাক।
ও বলে যে আমার ওই পাকা ঘরে ভালো লাগে না। একটা সুন্দর সুবাস পাচ্ছি, দেখছি পাকা তাল তিনটে রাখা। খড়ের ঘর থেকে পাকা ঘরে চলে এলাম, কিন্তু এই যে অট্টালিকা তৈরি হচ্ছে, এই অট্টালিকায় কবে বসবো প্রদোষদা?
এখনই চেয়ার দিলে বসতে হবে।
হ্যাঁ, বসে কেন, উপরে ছাদে গিয়ে আড্ডা মেরে গেছি কতবার, কিন্তু পাকাপাকি বসবাসটা কবে হবে?
আমি আসলে পঁচিশ সাল ধরে রেখেছি।
পঁচিশ সাল,
খুব তাড়াতাড়ি বল।
অনেকটা কম সময় থাকতে পারবে এই আর কি।
মানে এই যে একটা বছর দুটো বছর চলে যাচ্ছে, এটা মাইনাস হচ্ছে।
এবার যদি তার ভিতরে সন্ন্যাস নিয়ে নি তাহলে তো হলো না,
সন্ন্যাস তো নিতেই হবে।
নিতেই হবে।
ভিতরে বসো, দাঁড়িয়ে আছে।
খবরে খবরে দেখছিলাম যে বুবুল খুব ফোন দেখছে,
আচ্ছা
আর বাবার কাছে জিজ্ঞেস করলে বলতে বলেছে যে বলবে যে একদম দেখি না। এটা কি সত্যি?
ছেলে ওরা
ওরা ও ঘরে ওরাও ফোন দেখছে। আসুন ম্যাডাম। বৌদি বড় এক হাঁড়ি ভাত রান্না করেছে, এখন এগুলো সব খেতে হবে আমাদের।
পলাশ দাদা আমার পাশে দাও।
এনে বসো না, এনো এখানে বসো।
আরে বসুন না,
আরে এদিকে আসো।
আমি এই মাথায় বসি।
এই তুমি এখানে বসো,
এই মা, তুমি এধারে আসো,
আরে না, আমাকে আমাকে কন্ট্রোল করতে হবে।
তুমি ওই তুমি ওইখানে বসো।
তুমি পিছিয়ে যাও,
আরে তুমি ওইখানে বসো
তুমি এখানে আসো না।
পিছিয়ে যাও, ওটাই যাও না। আরে এইখানটা না বসলে আমার একটু অসুবিধা আছে। না না, সেটা বড় কথা না।
আর ওইদিকে পিছিয়ে গেলে
আমার দিদি একা হাতে সেই যখন সকাল থেকে কি খাটনি খাটছে আমি সেটা বুঝতে পারছি,
বড় কথা হচ্ছে,
কেন
সে আমি বুঝতে পারছি কি হচ্ছে।
আচ্ছা সন্ন্যাস নেওয়ার আগে বোধহয় মাংস ভাত খেতে হয় না? এবার
না আমি
এ দুই দাদাকে ডেকে নিয়ে আয় না,
সন্ন্যাস নেবো, গেঞ্জিটা গায়ে দিয়ে।
না আমি আমার কিন্তু মন তৈরি হয়ে গেছে।
দুই দাদাকে ডেকে নিয়ে আয়, বল ভাত দিয়েছে।
আচ্ছা
আমি এখন সংযমী মানুষ, মানে আমি মন
একদম, কিন্তু হালকা চিকেন খেলে অসুবিধা হয় না।
এবার
আচ্ছা, ওইখানে ওই লেখা আছে এবার সন্ন্যাস নেবো, তা দাদা একা নেবো বলছে, তোমরা কি পাশাপাশি যোগ দেবে না?
সেটা তো ওখানে প্রশ্ন করেনি,
না, আমরা যোগ দেবো না।
হ্যাঁ
ওটা তো প্রশ্ন করেনি যে এবার সন্ন্যাস নেব, আপনি কি নেবেন?
না ওরম করেনি, কিন্তু ওইটা বলে একটু মানুষকে জানাচ্ছে যে আমার সঙ্গে কেউ কি যোগ দিলে।
আপনারা কারা কারা নেবেন?
উনি নোটিশ করেছেন।
না আমি সন্ন্যাসী, আমি যখন সন্ন্যাসী নেবো তখন সঙ্গে সঙ্গে রাখবো না,
চিন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার হবে।
একাই।
এই যে টি শার্ট আমার একটা, আমারটাতে লেখা আছে বারে বারে আর ফিরে আসা হবে না। প্রদোষদার ওটাতে এবার সন্ন্যাস নেব। আর এই যে ভদ্রলোক, আগো না, বদলেছে
ও আগো না,
আর আচ্ছা, তারপর কালো
সময়, আমি নই। তারপরে কি, ছোট ছিলাম ভালো ছিলাম,
মুখোশ পড়েনি।
বেরোলে খরচা।
বেরোলেই খরচা, তারপরে মুখোশ পরিনি কখনো।
আমি খাই না তো।
এগুলো কিন্তু সব সুমন বাবু নিয়ে এসেছেন
ঘুরে বেড়া দেখি, ঘুরে বেড়া
সকলের জন্য।
আজকে রান্নার প্রথম পাতে মেনুতে পড়ছে কুমড়ো ফুলের বড়া।
কুমড়ো ফুলের পিঠে যেটা,
কুমড়ো ফুলের পিঠে, হ্যাঁ ওই বড়া থেকে আমরা ওই পিঠে।
মাথা আসছে আসছে স্নান করে উঠে।
তো আমরা ছোটবেলায় ওই একটা করে খেয়ে চান করতে যেতাম, চান করতে গিয়ে রান্নার আগে, তারপরে মা বলতো চান টান করে আয়
হ্যাঁ হ্যাঁ, রান্নার আগে
তুমি আমার হাতে দাও একটা একটা কথা, আমি সবাইকে দিচ্ছি।
খেয়ে স্কুল যাবে, তো আমরা ওইভাবেই খেয়েছি আর কি।
আসুন স্যার।
আর এটা
এখানে আবার ইয়ে বাবা, ইয়ে আমি শুধু এই মাছের তরকারি দেখতে পাচ্ছি, আবার সামনে একটা মাছের তরকারি কচুরমুখী আর কি ওটা কি ট্যাংরা।
এখন তো যেহেতু মরা পটাল, তো মাছও বাজারে দিতে পাই না, চিংড়ি মাছটা ভালো সব
অসংখ্য তরকারি।
মাংস, মাছ, আর ওইটা আবার একটা,
পার্শে মাছ দিয়ে কচু।
হ্যাঁ কচু খুঁজতে পাচ্ছি, আবার কোথাও একটা আলু দেখতে পাচ্ছি, ওই জন্য বলতে পারছি না।
ওই কচু আলু মিক্স আছে।
আচ্ছা আচ্ছা, আর এটাতে আলু?
হ্যাঁ, এটা তো আলু।
আচ্ছা। বুবুল কি দিয়ে খাচ্ছ মা? কুমড়ো ফুলের পিঠে? তুমি বড়া বলো না? কুমড়ো ফুলের বড়া বলো না? তোমার বাবার কাছ থেকে পিঠে শিখেছো তাই না মার কাছ থেকে?
হুম, যাও
বাবা। মেয়ের কুমড়ো ফুলের পিঠে শিখিয়েছো দাদা?
মেয়ের কিছু শেখাতে হয়নি, মেয়ে যা
শুনে শুনে শিখেছে। মেয়ে যা জানে তাই এবার আমাদেরকে শিখতে হবে। তোমার মেয়ের কাছ থেকে তো শিখতে হবে।
তবে
একটা চট দিলে সেটা হয়ে যায়।
তুমি অভিজ্ঞ না।
এই যে আমার রূপসাবতী কন্যা, সে মোটামুটি এসে ঘুরপাক খেয়ে খেয়ে সে মানে সংসার হয়ে গেল।
হ্যাঁ। ও ঠিক আছে, কোনো
তিনখানা খেয়েছে।
কচু কেনায় অভিজ্ঞ না, ওর কাছ দিয়ে শিখে নাও নি বাজারে ওখানে এক জায়গায় বসে।
বাজারে গেছে তো গিয়ে বলছে কি কচুটা ভালো কিনতে পারি, ওটা আমি বেশি কিনে নেবো, বাদ বাকিটা তুমি কিন্তু দেখে নাও।
ও কচু কেনাটা কার কাছ দিয়ে শিখেছে সেটা শোনো।
কাটা নেই।
হয় নেই হাতে।
মাছটা কিন্তু বেশ শক্ত, বেশ ভালো, টক টক।
কি মাছ? সাইটিং মাছ?
সাইটিং
সাইটিং না, সাইটিং বলে রে
ওই যে একটা মোটা মতো মাছ আর মাথায় মতো, ওই যে ওইটা, ওই টুনা মাছ, টুনা মাছ, ওই রিঠা মাছ নাকি ওই না রিঠা বলে আমাদের ওই চরকন্দাটাকে, টুনা ফিশ। হ্যাঁ ঠিক।
তার মধ্যে সবসময় পাওয়া যায়, তাই ধরে নিয়ে নেওয়া।
ফুল তুমি খাচ্ছ কই?
আমাদের আগে বাংলাদেশ।
গুগল খাচ্ছে মাছ দিয়ে। আর সৌরভ, সৌরভ জেঠিমা কি বললো না যে এবারে ঝাল হয়েছে, আগের বার একটু ঝাল লেগেছিল তো দেখতেছে, এখনো খাইনি।
বাবাই খেতে কেমন? ভালো খেতে পারছো তো? ঠিক আছে খাও।
হালকা একটু টকটক মতো লাগে তাই না?
ভালো মাছ।
এবার ঠিক আছে।
লজ্জা,
আমি সন্ধ্যায় নেবো।
এ উঠিনি, তারপর দেখাচ্ছি।
খেয়ে উঠিয়ে তুমি কি করবে? বাবার এই সন্ন্যায় নেওয়ার ব্যাপারটা নিয়ে আলোচনা করবে?
না না, একটা ম্যাজিক দেখালে ঠিক হয়ে যাবে।
তাহলে
একটা ম্যাজিক দেখালে বুঝতে পারবে,
মানে ঘাড়ে ওষুধ করবে।
মোনা দিয়ে আছে পরিবেশনে, ওদিকে দিদি গেছে লেবু নিয়ে আসতে গাছ থেকে।
হয়ে গেছে।
তো লজ্জা করে খায়।
তো তো এত লজ্জা করলে কি করে হবে? এত লজ্জা করে গেলে কি?
খাওয়া দাওয়া করে এখন
পলাশ একটু ভাত
ওই কি নেবি?
চট করে বাড়ির গাছের থেকে লেবু পেড়ে টুক করে কেটে নিয়ে চলে আসছে।
খাওয়া হয়ে গেল? ভাতটা খাবি না? এবার বলো কে নেবে?
আমি
গন্ধরাজ লেবু।
তো আমাকেও দেবে।
আর কি সুন্দর গন্ধ, একটা পাতি লেবু, দারুণ গন্ধ।
গন্ধ কিন্তু পাচ্ছি।
আমাদের গাছের লেবু।
তাই আমি তোমার পুরো গাছটা আমি নিয়ে চলে যাবো।
গন্ধ রাস্তায় দাও, পাঁচ লাগে।
হ্যাঁ, পুরো গাছটা নিয়ে চলে যাবো।
হ্যাঁ
হ্যাঁ,
আর শুধু লেবু দিয়ে লোকটা খাবে, একটু ভাত দাও।
খেতে লেবু ভাত দেবো?
ভাত আর নেওয়া যাবে।
জামা জামা
দুর্বল করে দিয়েছে।
দেশি মুরগির মাংস একদম পিওর দেশি মুরগি, যেটা শক্ত। আমরা আগের দিন যেটা খেলাম ওটা কিন্তু মিক্সিং আছে, আর এটা একদম পিওর দেশি।
মিক্সিং আছে।
আর বাড়িতে পোষা, বাড়ির খাবার খায়, যে কারণে মাংসটা দেখেছো কতটা শক্ত শক্ত একটা মাংস। পোলট্রি যেরকম নরম সেরকম কোনো ব্যাপার নেই।
মুরগির ঘরও আছে
কি? হ্যাঁ, আর পিছন দিক দিয়ে
বৌদি তরকারিটা দারুণ হয়েছে।
thank you.
না একটু দাও, ওটাই বলছে, তাই চাইতে পারছে না তো।
হুম, না না দিয়ে দাও।
এখনো পাঁপড়। আমরা এবার তিনজন শেষ ব্যাচ। তো দাদাকে সঙ্গে নিয়েছি, আমি তো তুমি উঠো না।
না না, একজনকে আমরা রেখেছি সঙ্গে।
দাদা একবার উঠে।
খেয়ে দিয়ে এসে পুকুর পাড়ে এসে দাঁড়ালাম। প্রচণ্ড গরম, সকালবেলা থেকে চড়া রৌদ্র দিয়েছে, কিন্তু গরম কমছে না। ভাবছিলাম পুকুরের ওপারের দিকে যাব, কিন্তু গোয়াল ঘরের এই জায়গাটা বেশ কাদা হয়েছে। পুকুর পাড়ে এখানে বেশ কয়েকটা আনারস গাছ আছে এখানে, আর ওদিকে তাল গাছ, নারকেল গাছ, পুকুর পাড় দিয়ে সারি সারি তাল গাছ গোটা তিনেক আছে ওখানে। তাল পেকেছে, ঢুকঢাক পড়ছেও, সেই তাল খুঁটে রেখেছে। আর এই যে প্রদোষদার মেয়ে বুবুলের জন্য দোলনা বাঁধা আম গাছ, আর এদিকে বেল গাছে, আর এখানে লেবু গাছের গায়ে উচ্ছে হয়েছে, দেখুন উচ্ছে লতিয়ে লেবু গাছে উঠেছে, লেবু গাছে ঝুলছে উচ্ছে। এখানে তো ওল কচু এগুলো সব চাষ করে, এবছর দেখছি গোটা বাড়ি ফাঁকা, করার লোক নেই। ও সারাদিন ডিউটি নিয়ে থাকে, মাঠের জমি চাষ, আর এই বাগান করার আর সময় নেই। কয়েকটা কচু বোধহয় বৌদি লাগিয়েছে, এরা খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে।
আরে খেয়ে আছে মানে সবে তো খেতে বসলো।
ভালো,
আচ্ছা,
হ্যাঁ অনেক সুবিধা।
এই ছেলেগুলো থাকলে এই একটা এইটা দেখো।
এত কিছু আয়োজন করে বলছে নুন ভাত, আসলে এটাই বোধহয় সৌজন্যতা।
হ্যাঁ, মনাদের সব ভালো হয়েছে সে বলা যাবে, কিন্তু আমিও বলছি সাইটিং মাছের ঝোলটা সত্যিই খুব ভালো হয়েছে, খেলাম।
টাকাতে আছে।
মনার গরম লেগেছে খুব।
হাওয়া হচ্ছে গরম।
ঝাল লাগছে,
ঝাল লাগছে?
আচ্ছা হাওয়াটা বাড়ি দেবো
না না, আর বাড়াতে হবে না।
ঝালটা ঠিক তুলনামূলক কম দিয়েছে।
দুটো দুটো যে ফ্যান দুই ঘরে লাগিয়ে রেখেছো, ঠান্ডা লেগে যাবে।
এর আগে যা খেয়েছি
তা আমি কি করবো? আমি তো ফ্যানে
না বলছি
না, তোমার কিছু করার নেই, তোমার এটা লাগানো দরকার।
আমি তো আসলে এসি দিতে পারবো না, আমার এই যতটুকু আছে এই ফ্যানের হাওয়া স্পিডটাকে এটা বাড়াতে পারবো, তাও খুব সামান্য,
না, স্পিডটাকে একটু বাড়াতে পারবো বড় জোর, খুব সামান্য। সৌজন্যতা।
সৌজন্যতা না, এটাই
বৌদি এবং সুস্মিতা দুজনকে আমি দেখেছি, এরা পরিশ্রমী একই রকম।
একদম।
মনা পরিশ্রমী, কিন্তু সে অন্যভাবে, ও হয়তো সেইভাবে কায়িক পরিশ্রম করে না, কিন্তু ওকে তো দশটা পাঁচটার অফিসটা করতে হয়, তারপরে
কিন্তু অফিসিয়ালি
ও আটটা টু আটটা,
এসে। হ্যাঁ, এই তোমার ক ঘন্টা ডিউটি?
না, যে যেভাবে অভ্যস্ত।
আমার এগারোটা থেকে চালু, পাঁচটা পাঁচটা পনেরো,
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা পনেরো।
যাওয়া আসা তো সেখানেই তো পাই
হ্যাঁ, ওখানে একটা। তোমার বাড়ি থেকে অফিস যেতে কতক্ষণ লাগে?
না দু ঘন্টা, এক ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা,
দুই মানে যাওয়া আসা নিয়ে চার ঘন্টা লাগে
ওইখানে তো জীবন শেষ করে দেয়। বাসে যাও, বাসে যাও,
চার ঘন্টা।
বাসে।
বাবা, ওইখানে মেয়েটার
আমি আমি হলে তো মোটামুটি এই অফিসের পাশেই ওখানে বাড়ি কি ওখানে শুয়েই থাকতাম, আর আসতাম না।
একটা বাড়ি নিয়ে নিতে।
না, এটা নিতে হবে, নিউটানে যখন অফিসটা যাবে, কেন অত দূর থেকে আমার আসা সম্ভব না।
একদম।
তাহলে নিউ টাউনের ওখানে একটা ফ্ল্যাট নিয়ে নাও, সুমনবাবুকে বলে।
ফ্ল্যাট নিয়ে বা একটা ঘর আমাকে নিতেই হবে, কেন সোদপুর থেকে নিউটাউন যাবো আমার সম্ভব না।
হ্যাঁ
আর কত বছর চাকরি করবে মনা?
কি নিউ টাউনে অফিস চেঞ্জ হচ্ছে?
মনা সতেরো বছর চাকরির বয়স হয়ে গেছে।
দু হাজার পঁয়তাল্লিশে রিটার্ন,
কত?
দু হাজার
দু হাজার পঁয়তাল্লিশে রিটায়ারমেন্ট।
দু হাজার পঁয়তাল্লিশ।
আমি দেখে যেতে পারবো তুমি চাকরি করছো, চাকরি করছো, এটা দেখে যেতে পারবো, কারণ অতদিন হয়তো যাবো না।
বেশ,
বলো
হ্যাঁ এরকম বলতে নেই,
সতেরো বছর
হ্যাঁ
আমরা তো আমাদের চেষ্টা চালিয়ে যাবো
বলতে নেই না?
হ্যাঁ।
যতক্ষণ পর্যন্ত টাকা চেষ্টা আমরা চালিয়ে, আমরা চেষ্টা ছাড়বো না, অত সহজ চেষ্টা আমরা ছাড়বো না।
না, আড়াইশো তিনশো বছর পর্যন্ত আমরা চেষ্টা করব।
না আমরা তো চেষ্টা চালিয়ে যাব, কিন্তু জানি না কতদিন সফল হয়ে থাকতে পারবো, বাঁচতে পারবো।
না, সন্ন্যাস নিলে পারবে,
সন্ন্যাসটা হচ্ছে, দেখো সন্ন্যাস আমাদের আমাদের কর্মের মধ্যেও আছে, ধর্মের মধ্যেও আছে, সব।
নিতেই হবে।
আমরা অ্যাকচুয়ালি সন্ন্যাসী, সন্ন্যাসী মানুষ।
ঠিক, একদম সংসার সন্ন্যাস
আমরা এই গার্হস্থ্য জীবনযাপনের মধ্যে থাকলেও কি হবে, আমাদের মনটাই সন্ন্যাসের মধ্যে আছে।
এর মধ্যে একদম একদম।
পরে মাঝে
কে?
আজকে আজকে এই যে এক ফ্রেমে তিনজনকে যে পাচ্ছি, এটা কিন্তু খুব দৃষ্টিনন্দন একটা দৃশ্য, ভালো লাগছে।
হ্যাঁ,
ক্যামেরা অফ করতে ইচ্ছে করছে না।
সে তো আর মাকে মানতে ছাড়তে হয়, তাই আমার দেখতে
তোমার কি খেতে পারছো?
তো বলছে তুমি আমাদের সঙ্গে গেছে জানো, দাদা বলছে যে না, ভালো হয়েছে।
না না, রান্না বান্না হ্যাঁ, কি জানি মাংস মাংস কেমন হয়েছে।
বুবুলকে বলছি তুই একটু পড়াশোনাটা কর, তোর মা
ভালো হয়েছে।
এই মা দিয়ে মাংস দাও।
যতদিন বেঁচে আছে। কথার লাইন দিল
সেদের মাংসটা আমি খেলাম,
বলে তোর তো আমি স্কুলে নিয়ে যেতে পারবো না,
হ্যাঁ,
সেদের মাংসটা আমি খেলাম।
তোর মা নিয়ে যাবে, তুই পড়।
এই দিদি মাংস দাও। হ্যাঁ, ইয়ে সুস্মিতায় মাংস দাও, নিয়ে দাও।
ও দিলাম বলবো।
খাওয়াটা বেশি হয়ে গেছে, খুব কষ্ট হচ্ছে, খাটের উপরে শুয়ে পড়েছি ফ্যানের হাওয়ায়। প্রদোষদা, আমি বডি ফেলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই তোরা ছাদে উঠে কি করছিস? সিঁড়িটা ফাঁকা, আস্তে আস্তে নেমে এসো বাবা, নেমে এসো, সিঁড়িটা ফাঁকা। বুবুল দাদার সঙ্গে নেমে এসো। এক বছর আগে এই রাস্তা দিয়ে ঢোকা যেত না বর্ষার সময়, এত বাজে অবস্থা ছিল। গত বছর বর্ষার সময় এই রাস্তা ঢালাই হয়েছে। আর এখানকার পরিবেশটা একটা অন্য রকম। এই যে আমাদের খাল, মালসাভাঙি খাল, এই খালটা এদিকে সোজা গিয়ে পিচখালি নদীর পাশে গিয়ে মিশেছে। যদিও কোনো সুইচ গেট নেই এই খালে। এদিকে সামনে গিয়ে বাঁ হাতে বেঁকে গেছে, মেন রোড ক্রস করে পিচখালি নদীর কাছে গিয়ে এটা বন্ধ হয়ে গেছে নদী বাঁধ। আর ডান দিকে এই খালটা চলে গেছে আমাদের যেটা আদি বাড়ি, অনেকবার দেখিয়েছি, তো সেখানে এই খালটা গিয়ে মিশেছে। এখন যেটা আমাদের বাড়ি সেটা তো আবির খালের পাশে, আর এই মালসা ভাঙি খালের একেবারে শেষ মাথায় আমাদের বাড়ি, আদি বাড়ি, যেখানে আমার জন্ম হয়েছে। প্রদোষদা আর সুমনদা গাড়ি নিয়ে সামনের দিকে গেল। প্রদোষদার বাড়িতে ঢোকার মুখে ডান হাতে একটা বড় বাঁশ ঝাড়। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, তোমাতে আমাতে দেখা হয়েছিল কি জানি কি মহালগনে। এগুলো যদি সুরে বসাই তাহলে এত বেসুরো হবে যে কমেন্টে গালাগালি দিতে লোক ভুলবে না। তো এখানে খেয়ে এসে বসে আছে
তুমি কথাগুলো বলেছো, মনে করেছো, সেটাই।
একদম।
খেয়ে এসে পুকুর পাড়ে এখানে বসলাম, মোনাদিও ছিল, সবাই মিলে এই জায়গায় গল্প করছিলাম। আর আমি এসে এখানে বসলাম, বাচ্চারা এখানে বসছিল, যেই খালি পেয়েছি বসে গেছি। তো আজকে কুকিংয়ের পর্বটা এখানে শেষ করব। আজকে অনেক দিন পর মানে দিদির হাতের রান্না ভাত খেলাম।
কোনো রকম রান্না বান্নার ঝামেলা ছাড়া, কোনো রকম হেল্প ছাড়া, কোনো কিছু না করে একেবারে সামনে ভাতের থালা সাজিয়ে দিল। বেশ অনেক দিন বাদে খেলাম, আগে সেই একদিন এসে রাত্রিবেলা খেয়ে গেছি, আবার এই তো দিদি বলছে মাঝে মধ্যে এরকম আসবে, ওদিকে যা হোক তালা মেরে একেবারে দিদির কাছে চলে আসবে। তো সেটা মাঝে মধ্যে করতে পারলে তো খুবই ভালো হয়, কিন্তু হয়ে ওঠে না এই আর কি। তো যাই হোক, আজকে পর্বটা এমনটাই হলো। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।